অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জীবনে প্রথমবার প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলেছেন। কথা তিনি এভাবে বলেছেন যে 27 মার্চ 1971-এ তৎকালীন মেজর সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। এ নিয়ে আমি এই গবেষণা, ঐতিহাসিক গবেষণায় আমি গেলাম না। আমার দুইটা জায়গায়, বেসিক জায়গায় দুই প্রশ্ন আছে। আমার সেই প্রশ্নটাকে খুব জুৎসই করেছেন আমাদের এক ফেসবুক ফলোয়ার বড় ভাই। তিনি শুধু এটুকুই লিখেছেন, ইউনূসের বয়স 85, জীবনে জিয়াউর রহমানকে আর কখনোই স্বাধীনতার ঘোষক বলে নাই, বুঝলে বুঝপাতা। আপনারাও যদি বুঝে থাকেন আমাদেরকে একটু কমেন্টে মতামত জানাবেন। কেউ সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন কাইন্ডলি এবং লাইক দিবেন। ডক্টর ইউনূস জীবনে প্রথমবার বলেছেন কি বলেন নাই, তার ঘরে তো আর আমরা সবসময় বসে থাকি, তার আমরা কখনো কর্মসঙ্গীও না, কখনো কলিগও ছিলাম না, জীবনে কাজ করারও সৌভাগ্য দুর্ভাগ্য কোনোটাই হয়নি। তার কলিগরা, তার পরিবারের মানুষ বলতে পারবেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে জাতীয় পরিসরে নোবেল পাওয়ার আগে পরে, গ্রামীণ ব্যাংকের কোনো অনুষ্ঠানে, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হওয়ার আগে পরে, মুক্তিযুদ্ধকালীন সময়ে বা মুক্তিযুদ্ধের পরে, মুক্তিযুদ্ধকালীন সময়ে প্রবাসে তিনি কিছু ভূমিকা রেখেছেন প্রবাসে থেকে। তারপরেও তিনি কোনোদিন প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তিনি স্বাধীনতার ঘোষক বলেছেন কিনা, এই ডকুমেন্ট যদি কারো কাছে থেকে থাকে, আনুষ্ঠানিক বলেছেন, তাহলে কাইন্ডলি ডকুমেন্টটা আমাদেরকে একটু দিবেন, আপনারা একটু পাঠাবেন আমাদের নিজেদের বোঝার জন্য, নিজেদের জানার জন্য। কারণ এইটা খুব সময়ের প্রয়োজনে এই প্রশ্নটা উঠবে। আমার প্রশ্নটা হলো, ডক্টর ইউনূস যদি জীবনে কখনো বলে না থাকেন, তাহলে এবার এসে কেন তিনি কথাটা বলেছেন? কারণ তিনি তো কোনো কারণ ছাড়া, তার সবকিছুর একটা সানে নজুল থাকে, কোনো কারণ ছাড়া তিনি কিছু করেন না, কোনো একটা উদ্দেশ্য থাকে, লক্ষ্য থাকে। তিনি হঠাৎ করেই সবকিছু বাদ দিয়ে জিয়াউর রহমানের প্রসঙ্গ তুললেন। দর্শক, আমি মূল আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদেরকে বলি, ডক্টর ইউনূস কি বলেছেন অনুষ্ঠানে সেটা কিঞ্চিত একটু শুনি।
চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন।
আচ্ছা, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা, তিনি 27 মার্চে যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণে তিনি কি বলেছিলেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, সেটার কিছু ঐতিহাসিক ডকুমেন্ট আছে না, সেটাও আমরা একটুখানি শুনি।
Our great national leader, the Supreme Commander of Sheikh Mujibur Rahman, do hereby proclaim the
এবং তিনি সেই ভাষণের পরে আরো ঘটনা ঘটেছে, সেই ভাষণের আগে ঘটেছে, সেসব সম্পর্কে ঐতিহাসিক দলিল বাংলাদেশে কি কি আছে সেটাও একটু জেনে নেওয়া দরকার।
Sheikh Mujibur Rahman, the leader of East Pakistan, declared the region an independent republic, which he said will be called Bangladesh.
আবার খেয়াল করবেন ডক্টর ইউনূস কি বলেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, 27 মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। ৭১-এর মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর অবদান আমাদের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সশস্ত্র বাহিনী সম্পর্কে তিনি আরো বলেছেন, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ দিনে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ, যুদ্ধাহত এবং অন্যান্য সকল বীর মুক্তিযোদ্ধাদের যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা। এরপর তিনি 24 প্রসঙ্গে চলে গেছেন। এবার প্রথম বিষয় হচ্ছে তিনি কেন আজকে হঠাৎ করে এই প্রোগ্রামে গিয়ে এই কথা বললেন। আমি সবসময় আপনাদেরকে একটা আলোচনায় বলি, একাধিকবার বলেছি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস, এই নিয়ে মুক্তিযুদ্ধের সত্যিকারের ইতিহাস বলতে গেলে আওয়ামী লীগ, বিএনপি বা মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। আওয়ামী লীগ যখন মুক্তিযুদ্ধের ইতিহাস বলে, আওয়ামী লীগ বলতে গিয়ে তারা মুক্তিযুদ্ধের ধরেন পুরনো একদম পুরো গোড়াপত্তন, বায়ান্নর ভাষা আন্দোলনের পরে যুক্তফ্রন্ট নির্বাচন, এর পরে ৬৯-এর গণ অভ্যুত্থান, আগরতলা ষড়যন্ত্র মামলা, বঙ্গবন্ধুর 7 মার্চের ভাষণ, যেখানে মোটামুটি অলিখিতভাবে আপনার স্বাধীনতা ঘোষণা দিয়ে দিয়েছিলেন তিনি অনানুষ্ঠানিকভাবে। তারপর 25শে মার্চের রাতে, ক্র্যাকডাউনের রাতে, সে বিভীষিকার রাতে বঙ্গবন্ধুর সেই বেতার বার্তা পাঠানো, স্বাধীনতার ঘোষণা করা, ইপিআর এর মাধ্যমে স্বাধীনতার ঘোষণা দেয়া, এই পর্যন্ত বলে টুপ করে 26-27 মার্চটা পার হয়ে গিয়ে এরপর স্বাধীনতা যুদ্ধের সময়টা অতিক্রম করে। ওই যে 27 তারিখ জিয়াউর রহমান যে বক্তব্য দিয়েছেন, সে বক্তব্যটা আওয়ামী লীগ বলে না। কারণ এটুকু বলে না যে on behalf of Bangabandhu Sheikh Mujibur Rahman, এইটাও আওয়ামী লীগ পাশ কাটিয়ে যায়। আবার বিএনপি যখন মুক্তিযুদ্ধের ইতিহাস শুরু করে, মুক্তিযুদ্ধের ইতিহাসটাই শুরু করে তারা বলতে গেলে 27 মার্চ থেকে, বা ধরেন 25শে মার্চের কালো রাত্রি, মার্চের ক্র্যাকডাউন, পাক বাহিনীর বর্বরতা, এগুলো বললে পরেও ওই 7ই মার্চের বঙ্গবন্ধুর ভাষণ, স্বাধীনতার ঘোষণা করা, এটা বিএনপি যেমন বলে না, ডক্টর ইউনূস সাহেব আজকে বললেন না। বিএনপি যেমন এর আগের বঙ্গবন্ধুর ত্যাগ তিতিক্ষা, 17টা বছর জেলে কাটানো, ৬৯-এর গণ অভ্যুত্থান, আগরতলা ষড়যন্ত্র মামলা, শেখ মুজিবুর রহমান থেকে বঙ্গবন্ধু হয়ে ওঠা, তার নির্দেশ, তার অবস্থান, এগুলো যেরকম বিএনপি তার ইতিহাসে, মুক্তিযুদ্ধের ইতিহাসে আনে না, ডক্টর ইউনূসও সেইটা আনলেন না। মানে ওই যে মুক্তিযুদ্ধের ইতিহাস বলতে গিয়ে দুই ভাগে বিভক্ত থাকা, আওয়ামী লীগের ভাবে বলতে গিয়ে জিয়াউর রহমানের নামটা উচ্চারণই করবেন না, যেমন জেনারেল ওসমানীর নামটা খুব কম উচ্চারণ করেন। বিএনপিওয়ালারাও কোনোভাবেই মানে যেন যেন মুক্তিযুদ্ধ শুরুই হয়েছে জিয়াউর রহমানের কালুরঘাট বেতার কেন্দ্রের ঘোষণার মধ্যে দিয়ে। ডক্টর ইউনূস এটাকে ক্যাশ করলেন। ওই যে প্রশ্ন তুললাম যে জীবনে উনি কোথায়, কবে, কোন আমলে জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলেছেন বা এটা শ্রদ্ধা ভরে স্মরণ করেছেন, তিনি হঠাৎ করে সশস্ত্র বাহিনীর দিবসে তিনি স্পেসিফিকলি এটা বললেন, যেখানে বেগম খালেদা জিয়া উপস্থিত ছিলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত ছিলেন। আমি এর আগে প্রশ্ন তুলেছি যে এই ডক্টর ইউনূস তার নিজের সেফ এক্সিটের জন্য বেগম খালেদা জিয়ার দ্বারস্থ হচ্ছেন কিনা, এবং বিএনপির মানুষকে এই সময় একটু খুশি রাখা, বিএনপি কর্মীরা তারা তো এই ছোটখাটো বিষয়ে তারা খুশি হয়ে যায়। তারা যখন বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের জন্মদিনে জীবনে প্রথমবারের মতন ডক্টর ইউনূস ফুলের শুভেচ্ছা পাঠান, হ্যাঁ, বা ডক্টর ইউনূসের জন্মদিনে তারেক রহমান ফুলের শুভেচ্ছা পাঠান, এরকম ব্যাপার স্যাপার বেশ কিছু ঘটছে না। বেগম খালেদা জিয়াকে তার এত অসুস্থ, কতবার হসপিটালে গেলেন ডক্টর ইউনূস, এমনি ভেতরে ভেতরে খোঁজ নিয়ে থাকলে ইন্টারনাল যেটা প্রকাশ হয় না মিডিয়াতে সেটা ভিন্ন বিষয় যদি হয়ে থাকে। এর বাইরে খুব ধারে কাছে থেকেও বেগম জিয়া এর আগে যখন জেলে, বেগম জিয়ার জেল জীবনের বিষয়ে তার যে মামলার রায় হয়েছিল, যে এই রায়ে বেগম জিয়াকে জেলে যেতে হয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস তার গ্রামীণ কোনোদিন কোনো বিবৃতি দিয়েছে, দেশে দেশের বাইরে থেকে কথা বলেছে, দেখেছেন আপনারা কখনো? কখনো বলেননি। আজকে যেন বলেছেন, এই বলার পেছনে কিন্তু খোঁজাটা কি খুব যৌক্তিক না? যে কোনো একটা বিশেষ কারণ কি আছে হঠাৎ করে এই প্রসঙ্গটা তোলা? সেই কারণেই ইতিহাস কি বলে, ইতিহাস স্বাধীনতার ঘোষক ঘোষণা নিয়ে কি বলে, বিএনপি আওয়ামী লীগ কি কাইজা করে, এইটা গুরুত্বপূর্ণ বিষয়ের চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে ডক্টর ইউনূস কি বিএনপিকে তেল মারতে গিয়ে বলেছেন এটা, বা সাময়িকভাবে তাকে আর একটু বুঝ দিয়ে রাখা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.